উস্তাদ আমি একটু লিয়ে আমারও গরম ধরেছে।
টেকা দিয়ে পানি কিনেছি, তুই লেবু কে?
উস্তাদ আমি তো একটা চিন্তা ভাব চিন্তা করেছি, আপনি যদি এই সাইডে দুটি তক্তা লাগা দিয়ে যদি হচ্ছে গিয়ে একটা যদি জায়গা মান দিতেন তাহলে তাহলে আপনি প্যাসেঞ্জার মেলায়, বুঝছেন?
হুম,
উস্তাদ আমাকে মারলেন কেমন তো ভালো কথাই কইছি।
এই কি তো একটা কথা হলো, আমার গাড়িতে আমি তক্তা বাঁধবো, আমার কি বউ বউ সালপল আছে, আমার কি খাওয়ার লোক আছে যে আমি তক্তা বাঁধবো?
তো উস্তাদ আপনি তো আমি ভালো কথাই কইলাম, আপনি প্যাসেঞ্জার মেলা আটকে।
আমার লাগবে না প্যাসেঞ্জার, আমার বউ সালপল নাই।
আচ্ছা আচ্ছা উস্তাদ আপনি যে বিষ হাটে করবেন না।
এই শালা তোর উস্তাদ একটু মারবো, এই গরমে কেউ বি করে? বউ এমনি যে হট, কাছে গেলে গায়ে এমনি গরম ধরে যায়। আমি বি করি মরবো শালা। শালা তুমি আমাকে বলতে দিতাও শালা, যে গরম পড়তেছে একটু
বস আমি কি পানি দেবো? হ্যাঁ।
তো দিয়েছি পানি দেওয়ার জন্য মাথায়, আর তুই পানি দেবো না মানে?
বস আপনি খালি আমার কথায় কথায় মারেন কেন?
আবার দিলাম রে।
আজকে থেকে আমি আর কামে আসবো না। বস বস আপনার লুঙ্গির মধ্যেও দেবো নাকি?
হ্যাঁ দে, ইঞ্জিনটা গরম হয়ে আছে, একটু ঠান্ডা করে দে। কাম ঠিক করি কর, পানি কোনে ফেলাচ্ছিস? কি এত চিন্তা করতেছিস তুই?
বস আমি তো চিন্তা করতেছি একটা, আপনি আপনি তো আমি ঠান্ডা করলেন কিন্তু আপনি তো প্যাসেঞ্জার পাচ্ছেন, আপনি আমার টাকা দিবেন না কোন দিন কোন তো বুঝলি বস?
পানি দে। ওই চিন্তা তোর করা লাগবে কে? আমার টেকার অভাব, আমি খালি শখে ভাড়া মারতেছি, তুই আমাকে কি মনে করেছিস?
ইস, গরমে জীবনটা জ্বলে গেল রে, গাড়ি আসে না কে?
বস আপনি এত টাকা আমি তো আগে জানতাম না, কোন দিন পাইছেন এত টাকা?
শালা তো গরমের মধ্যে বেশি কথা কয়, বড় লোক হবার ধান ডালিছিস তুই। এ তোর কাম তুই কর, তোর আমার টেকা আছে কি না আছে তোর ওটা শোনা লাগবে কে? শালাও তো ঠিকই কয়েছে, ভাড়া না মারলে টিহা কোনে পাবো না, ভাড়া মারা লাগবে, না হলে তোর টেকা দিবি পারবো না। চল চল চল, বসে থাই লাভ নেই, ভাড়া মারা লাগবে, বাড়িতে এসি লাগানি লাগবে। যে তাপমাত্রা রোদের, শরীর মরিল ঝলসে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, উঠি। পানি যেন একটু মাটিতে না পড়ে, সব দিন আমার মাথায় পড়ে।
আচ্ছা বল,
ভালো করে ঢাল পানি।
চলে যাবো, গাড়িও আসে না, তাড়াতাড়ি আসে একটা খালি মালে। আ এ ভাই দাঁড়া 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 এ দাঁড়া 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 নিয়ে যা তো একটু।
কোনে যাবেন?
ওই কেদার মার কোলে।
গেদার মার কোলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা।
আরে বাবু ভাড়া দালা তুমি লিয়ে নিলে তো।
ভাড়ালি কিন্তু আবার কেচাল করা যাবে না কিন্তু।
আহা লে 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 ভাড়া যা হয় দেবা নে আমি লেও। হ্যাঁ আচ্ছা লে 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 ভাড়া যা হয় তুমি লিয়ে নে।
আচ্ছা এমনি গরমের দিন। আচ্ছা ওঠেন ওঠেন ওঠেন।
যাও যাও যাও। বৃষ্টি আর হওয়ার আগে জাগায় তো যাই, তারপর দেখবো না। এনে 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 ঠেকাও এনে ঠেকাও এনে ঠেকাও এনে ঠেকাও এনে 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 দাঁড়াও বেটা,
হ্যাঁ চাচা নাবেন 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 নাবেন।
এটা এটা আমার ট্যালেন্ট দেখবে তোমরা। হ্যাঁ আরে সে চরম ট্যালেন্ট, খালি তোমরা দেখো দেখবে তো।
কি ট্যালেন্ট চাচা?
চাচা যেহেতু এত করেই করছে, ট্যালেন্টটা দেখি, সমস্যা কি?
লেও বস লেও, আমরাও দেখি।
হ্যাঁ
এটা আমার ট্যালেন্ট, তোমার দেখাচ্ছি দাঁড়া। ট্যালেন্ট যখন দেখবে তারা। হ্যাঁ ওই দেখো এটা আকাশে দেখো তো কি, ওই দেখো দেখা যাচ্ছে।
বস বস, কিছু তো দেখা যাচ্ছে না।
ঠিকই তো কইছিস।
আমার ট্যালেন্ট দেখবে, এই দেখো আমার ট্যালেন্ট দেখো।
শালা চাচা এই কি ট্যালেন্ট দেখালি, এই কি ট্যালেন্ট! আমার পঞ্চাশটা টিয়া মারি দিয়ে চলে গেল। চাচা পঞ্চাশ টাকার ভাড়া বিশটা টাকা তো দিবির পাইতাও, আমার লস করি কি বাপু, তোমার কোনো লাভ আছে নাকি?
দেবো নে দেবো নে, দাঁড়া আগে গেদার মার কাছে আসি, গেদার মার চলে এখন যাই।